আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমি Rtr Jewel Khan খুব সুন্দর একটি মনিটাইজেশন অন ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হয়ে গেলাম, যেই চ্যানেলটিতে কিনা প্রতিদিন ডলার ঢুকতেছে এবং রানিং ভিডিও আপলোড করলে ভালো পরিমাণে ভিউ আসে। তো আপনারা স্পষ্টভাবে চ্যানেলটা ডিসপ্লেতে দেখতে পারছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব 33,291টা, এটা রানিং অ্যাক্টিভ চ্যানেল। তবে চ্যানেলে একটা ওয়ার্নিং আছে, ওয়ার্নিং নিয়ে কোনো সমস্যা নাই, আর কয়েকদিন পরে এই ওয়ার্নিংটা উঠে যাবে, তখন একদম চ্যানেলটা ফ্রেশ হয়ে যাবে। যাই হোক, এখন আমি Rtr Jewel Khan এই চ্যানেলটা নিয়ে আলোচনা করব, চ্যানেলটার দাম কেমন হতে পারে এবং চ্যানেলটার কোয়ালিটি কেমন, চ্যানেলটা কতটুকু ভালো হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চ্যানেলটি দেখতে পাচ্ছি, সাবস্ক্রাইব হচ্ছে 33,291টা এবং আপনার এই যে এখানে এস্টিমেট রেভিনিউ অলরেডি $4 ইনকাম করা হয়েছে, কয়েকদিন আগে মনিটাইজ দিয়েছে, এতেই $4 ইনকাম হয়েছে। এবং আরও দেখতে পাচ্ছেন আপনার লাস্ট 48 ঘন্টায় কত ভিউ আসছে, ভালো পরিমাণে কিন্তু ভিউ আসছে। টোটালি এই এক কথায় আপনারা যদি এই চ্যানেলে ভিডিও আপলোড করেন মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে ইনশাল্লাহ, কারণ এটা রানিং অ্যাক্টিভ চ্যানেল, ঠিক আছে। ভিডিও আপলোড করা মাত্রই উড়াধরা ভিউ আসবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এবং এবার আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে চ্যানেল ভায়োলেশন। এখানে যে ওয়ার্নিংয়ের বিষয়টা আছে, এই ওয়ার্নিংয়ের বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি যে এটা কবে উঠে যাবে। তো এই ওয়ার্নিংয়ের বিষয়টা আপনাদেরকে আমি দেখাই এখানে, এই যে একটু ওয়েট করুন, এই যে দেখুন এখানে কিন্তু হচ্ছে এক্সপায়ার ডেট আসছে, Your warning will expire July 24, 2025, মানে জুলাই মাসের 24 তারিখে এই ওয়ার্নিংটা উঠে যাবে। তো 24 তারিখে যখন ওয়ার্নিংটা উঠে যাবে তখন কিন্তু এই চ্যানেলটা ফুল ফ্রেশ হয়ে যাবে, তখন আর এই চ্যানেলে কোনো ওয়ার্নিং থাকবে না। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এই চ্যানেলে যেহেতু ওয়ার্নিং আছে এতে কি মনিটাইজেশনের কোনো সমস্যা হবে? না প্রিয় ভাইয়েরা, ওয়ার্নিংয়ে মনিটাইজেশনে কোনো সমস্যা হয় না। যেহেতু ওয়ার্নিং দিয়েছে, চ্যানেলে মনিটাইজেশনও হয়েছে, তাহলে ধরুন এখানে অলরেডি অনেক কয়দিন হয়ে গেছে, সমস্যা হয় নাই, ইনশাল্লাহ নেক্সট টাইমে সমস্যা হবে না। তো এর আগে আমি Rtr Jewel Khan অনেক চ্যানেল নিয়ে কাজ করেছি, ইনশাল্লাহ ওয়ার্নিং স্ট্রাইক আসলেও চ্যানেলের মনিটাইজেশনে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আপনারা চাইলে নির্দ্বিধায় এই চ্যানেলটা ক্রয় করে কিন্তু প্রতি মাসে ভালো ডলার ইনকাম করতে পারবেন, কারণ এটা হচ্ছে রানিং অ্যাক্টিভ এবং অর্গানিক চ্যানেল। হ্যাঁ, এক কথায় ওয়ার্নিং নিয়ে কোনো টেনশন করতে হবে না, ওয়ার্নিং নিয়ে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো আমরা ড্যাশবোর্ডের বিষয়টা দেখলাম, এবার যাব হচ্ছে কন্টেন্টে। তো প্রথমত হচ্ছে আমরা লং ভিডিওর কন্টেন্ট দেখাচ্ছি। এখানে দেখুন সবগুলো ভিডিওতে মনিটাইজেশন আইকন চালু, সবুজ হয়ে আছে। আর ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ ভালো ভিউ আছে, ভিউ কিন্তু খারাপ না, আপনারা দেখতেই পারছেন। এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে অর্গানিক নিজস্ব ইউটিউব চ্যানেল, ঠিক আছে। এই যে দেখুন মাশাআল্লাহ ভিডিওতে ভালো ভিউ আছে, কোনো কপিরাইট ইস্যু নাই। এবার আমরা যাব শর্ট ভিডিওতে। হ্যাঁ, তো এখানে চাইলে আপনারা এই দেখুন শর্ট ভিডিও আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখুন শর্ট ভিডিওতে কিন্তু মাশাআল্লাহ ভালো ভিউ আসছে, ঠিক আছে। আপনারা শর্ট ভিডিও এবং লং ভিডিও দুই ধরনের ভিডিও আপলোড করে কিন্তু এই চ্যানেল থেকে প্রতি মাসে ভালো পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন, 80-90 হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে। তো এখানে দেখুন মনিটাইজেশন আইকন চালু আছে। এবার যাব হচ্ছে আমরা লাইভে। তো দেখুন আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটাতে সরাসরি লাইভ করতে পারেন, ঠিক আছে। তবে লাইভের হচ্ছে অ্যাড আইকনগুলো বন্ধ রাখা হয়েছে, এটা ইচ্ছা স্বাধীন, হ্যাঁ, আপনারা চাইলে চালু করে দিয়ে রাখতে পারবেন। এই যে দেখুন এই ভিডিওটাতে লাইভ করাতে 1,80,000 হচ্ছে মানুষ দেখেছে এই ভিডিওটা, দেখছেন। আর এটা হচ্ছে 4 লক্ষ মানুষ দেখেছে, ঠিক আছে। আপনারা চাইলে এই ইউটিউব চ্যানেলটা নিয়ে সরাসরি লাইভও করতে পারবেন এবং লাইভ করে কিন্তু প্রচুর ডলার ইনকাম করা যাবে, ঠিক আছে। তার মানে এই একটা চ্যানেল থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ ডলার ইনকাম করা সম্ভব। তো আমরা হচ্ছে একটা জিনিস ভালো দেখলাম যে এই চ্যানেলে লং ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভ স্ট্রিম করে কিন্তু ভালো পরিমাণে ডলার ইনকাম করা যাবে, যেহেতু এটা ভাইরাল রানিং অ্যাক্টিভ চ্যানেল। তো আমরা কন্টেন্ট সম্পর্কে জানলাম, এবার যাব হচ্ছে মনিটাইজেশন পেজে। তো মনিটাইজেশন পেজে আসলাম। তো আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াটস ফর ফিডস, হ্যাঁ, এবং short feed ads, membership, super shopping এবং ব্র্যান্ড কন্টেন্ট। এখানে দেখুন অনেকগুলো অপশন চালু আছে। শর্ট ফিডসের অপশন, অনেক ভাইরা বলে যে ভাই আপনাদের চ্যানেল কি শর্ট ফিড অ্যাডস চালু আছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন শর্ট ফিড অ্যাডস চালু আছে এবং মেম্বারশিপে চালু আছে, সব কিছু চালু আছে, ঠিক আছে। তো এবার হচ্ছে নিচের দিকে যাব, এখানে হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম অপশন। এখানে দেখুন আপনার গুগল অ্যাডসেন্স সহ পাবেন। এই চ্যানেলটার সঙ্গে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এই চ্যানেলের সঙ্গেই পাবেন। ওই অ্যাডসেন্স অলরেডি $9 মতো ঢুকে গেছে, যেহেতু চ্যানেলে মনিটাইজেশন দিয়েছে অনেক কয়েকদিন আগে এবং $9 হয়ে গেছে। তো যারা এই চ্যানেলটা নেবেন, চ্যানেলের সঙ্গে যেহেতু অ্যাডসেন্স অ্যাকাউন্ট দেওয়া হবে, এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের নাম, ঠিকানা, অ্যাড্রেস A to Z সব কিছু চেঞ্জ করে আপনাদের নামে করে নিতে পারবেন। নিয়ে আপনাদের পোস্ট অফিসে চিঠি আসবে, সেই চিঠি দিয়ে আপনারা এই অ্যাডসেন্সকে ভেরিফাইড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু $9 হয়েছে, মেবি আর $1 হয়ে গেলেই চিঠি আসবে। তো আপনারা যারা চ্যানেলটা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, করে চ্যানেলটা নিয়ে নিন, নিয়ে অ্যাডসেন্সের নাম, ঠিকানা, অ্যাড্রেস চেঞ্জ করে আপনারা নিজেরাই ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা দেখলাম। এবার আপনাদেরকে একটু ক্যাটাগরিটা দেখাই, ঠিক আছে। ক্যাটাগরির জন্য হচ্ছে আমাদেরকে যেতে হবে আপলোড ডিফল্টে, যাওয়ার পর অ্যাডভান্স ফিচার যেতে হবে। তো এখানে হচ্ছে ক্যাটাগরি দেওয়া আছে হাউডি স্টাইল, মানে ওটা হচ্ছে ভ্লগ টাইপ, ঠিক আছে, মানে ব্যক্তিগতভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে। এখন আপনারা যদি এই চ্যানেলটাকে ট্রাভেলের জন্য কাজ করেন তাহলে এখান থেকে ট্রাভেল ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। কেউ যদি টেকনোলজি হিসাবে নিয়ে কাজ করেন তাহলে টেকনোলজি সিলেক্ট করতে পারেন, এবং ভ্লগিং নিয়ে যদি কাজ করতে চান তাহলে আরও ভালো হবে, এখানে ভ্লগ ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। যারা নিউজ চ্যানেল নিয়ে কাজ করবেন নিউজ ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, এবং যারা এন্টারটেনমেন্ট, এখানে এডুকেশন আছে, কমেডি আছে, চাইলে আপনারা কমেডি ভিডিও আপলোড করে এই চ্যানেল থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। তো এই চ্যানেলের A to Z সকল বিষয় সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করেছি, চ্যানেলে কোনো সমস্যা নাই, A to Z all full fresh. তো অ্যানালাইটিক্সটা আপনাদেরকে শেষে একটু দেখিয়ে দিই, লাইফ টাইম অ্যানালাইসিস আপনার হচ্ছে এই চ্যানেলের। এই যে দেখুন $9 ইনকাম করা হয়েছে এই চ্যানেলে লাইফ টাইম, ঠিক আছে। সাবস্ক্রাইব হচ্ছে 33,000 এবং ওয়াচ টাইম দেখুন 1,14,000 ঘন্টা ওয়াচ টাইম আছে এই চ্যানেলটাতে, ঠিক আছে। টোটালি 10.7 মিলিয়ন ভিউ হয়েছে। তো সব মিলিয়ে চ্যানেলটা মাশাআল্লাহ ভালো। এখন হয়তো আপনারা বলতে পারেন যে ভাই চ্যানেলটার দাম কত, চ্যানেলটার প্রাইস নির্ধারণ কত করা হয়েছে। যেহেতু এটা রানিং অ্যাক্টিভ ভালো মানের চ্যানেল, এটার প্রাইসটা কিছুটা বেশি হবে, ঠিক আছে। আপনারা চ্যানেলটা যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে চ্যানেলটার প্রাইস জেনে নিতে পারেন এবং চ্যানেলটার লেনদেন কিভাবে করবেন লেনদেনের বিষয়ে অবগত করি। অনেকে বলে থাকে যে ভাইয়া চ্যানেল হ্যাক হয়ে যাবে না তো, আপনার কাছ থেকে এত টাকা দিয়ে চ্যানেল নিয়ে আসবো, চ্যানেল যদি হ্যাক হয়ে যায় এই গ্যারান্টি কে দেবে? প্রিয় ভাইয়েরা, আপনারা যদি আমার কাছ থেকে এই চ্যানেলটা কিনেন আমি সম্পূর্ণ দায়ভার নেব হ্যাকিংয়ের বিষয়, ঠিক আছে। চ্যানেল যদি হ্যাক হয়ে যায় আমি Rtr Jewel Khan আপনাদেরকে সম্পূর্ণ টাকা ফেরত দিতে বাধ্য থাকিব, নয়তো পুনরায় আরেকটা মনিটাইজেশন চ্যানেল দিতে বাধ্য থাকিব। প্রয়োজনে আপনারা সরাসরি আমার বাসায় এসে স্ট্যাম্পের উপর লেখাপড়া করে চ্যানেল নিয়ে যেতে পারেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোর বড়াইগ্রাম থানা। এসে সরাসরি দেখা করে স্ট্যাম্পের উপর লেখাপড়া করে কিন্তু চ্যানেল নিয়ে যেতে পারেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। এবং আপনাদের যদি আরও কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেখানে আমি ক্যামেরার সামনে এসে কথা বলেছি, প্লাস আমার ভোটার আইডি কার্ডও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সেই সকল ভিডিও দেখলে আপনাদের মনে আরও অনেক বিশ্বাস জাগবে। এখন বিষয় হচ্ছে যদি অনেকে আছে যারা অনলাইনে নিতে চায়, অনলাইনে নিলে কোনো সমস্যা হবে কিনা? না প্রিয় ভাইয়েরা, চাইলে আপনারা ইউটিউব চ্যানেলকে অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনাদের বাসা যদি অনেক দূরে হয়ে থাকে বা অনেক প্রবাসী ভাইয়েরা আছে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থাকেন না কেন, তারা চাইলে অনলাইনেও কিন্তু এই চ্যানেলটা নিতে পারেন। অনলাইনে নিলেও আপনাদের জন্য নিয়ম এবং রুলস একই রকম থাকবে। 7 দিনের গ্যারান্টি দেবো আমি, 7 দিনের মধ্যে আপনারা এই চ্যানেলের সম্পূর্ণ মালিকানা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই 7 দিনের মধ্যে চ্যানেল হ্যাক হয়ে গেলে আমি জুয়েল সম্পূর্ণ টাকা ফেরত দিতে বাধ্য থাকিব এবং নয়তো পুনরায় নতুন চ্যানেল দিতে বাধ্য থাকিব, ঠিক আছে। আমি জুয়েল কিন্তু জবান দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা চাইলে ইউটিউব চ্যানেলটা ক্রয় করতে পারেন। এটা ভালো মানের একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেল থেকে প্রতি মাসে 80-90 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, কারণ এটা সম্পূর্ণ অর্গানিক রিয়েল চ্যানেল। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা চাইলে আমার সাথে সরাসরিও দেখা করতে পারেন, সেটা আমি আগেও বলেছি, এখনও বলতেছি, কোনো সমস্যা নেই। আমার বাসা রাজশাহী নাটোর বড়াইগ্রাম উপজেলা, আসলে আমাকে পাবেন। আমার স্থায়ী ঠিকানা এটাই, আমি এখানেই বসবাস করি। এবং কেউ যদি আমার আইডি কার্ড দেখতে চায় অবশ্যই আমার আইডি কার্ড দেখেও আসতে পারবেন, প্রয়োজন অনলাইনেও চেক দিতে পারবেন যে আইডি কার্ড আসল কিনা নকল। তো আমার পুরোপুরি বিজনেসটাই আসল, ঠিক আছে, রিয়েল বিজনেস। আপনারা চাইলে আমার সঙ্গে যে কোনো লেনদেন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ইনশাল্লাহ আরও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।